Hello friends, welcome back to my channel PrGrihini. আর সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর ভিডিওর প্রথমেই বলি, তোমরা প্লিজ ভিডিওগুলো স্কিপ করো না, আমার ভিডিওগুলো প্লিজ দেখো, তোমরা ভিডিওটা কমপ্লিট করো না। আমার আমি সব দেখছি কিন্তু ভিডিওটা কমপ্লিট করো না। আর সকাল সকাল দেখো শ্বশুর চিংড়ি মাছ রেখেছে, চিংড়ি মাছটা কি জ্যান্ত লাফাচ্ছিল পুরো। তারপরে আমার তাড়াতাড়ি আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, অর্ধেক রান্না হয়েও গেছে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে। আমার মোটামুটি আজকে সকাল সকাল রান্না করেছি, কারণ সকালেই শ্বশুর মাছ নিয়ে রাখছে, চলো দেখো কি মাছ রেখেছি। আমার ফেভারিট চিংড়ি মাছ, আমার ছেলেরও, আর তার মধ্যে লাফাচ্ছিল। আমি জ্যান্ত চিংড়ি খুব কমই দেখেছি, সেই চিংড়ি মাছটা নারকেলের দুধ দিয়ে করব। আমার ছোটো বোনের খুব ভালো লাগে, কিন্তু কী বলতো শ্বশুর যেহেতু মাছ টাছ রাখলে না ওই বাড়িতে পাঠাতে একটু খারাপই লাগে, ওর জন্য আমি আর পাঠালাম না। এই মানে আমাদের যে কজন সে কজনই লাগবে, আর পাঠালে বাবা মা দুই বোন আছে, চারজন, হুম অল্প তো পাঠানো যায় না বলো। আর শ্বশুর রাখলে কিছু বলবে না আমাকে, আমার শ্বশুর শাশুড়ি খুবই ভালো, কিছু বলবে না, তবুও নিজেরই বিবেকে লাগে যে ওরা মাছ রাখলে আমি পাঠাবো, ওটা আমার নিজের কেমন একটা লাগে। যদি হয়তো কিছু মনে ভাবলো আমাকে বলতে পারলো না বা কিছু, এইসব ভেবে আমি পাঠাই না। যেটা আমি নিজে নিয়ে, আমি তো বাজার করি, আমি যেগুলো আনি সেগুলোই আমি পাঠালে কখনো পাঠাই। আর এদিকে একটু উচ্ছে দিয়ে আলু দিয়ে শুক্তো মতো করব। গরম যেহেতু প্রচণ্ড পরিমাণে পড়ে গেছে, প্রতিদিন উচ্ছে আর টকটা রাখছিই পাতে। এবার কখনও হয়তো মিস হয়ে যায়, কখনও বাজার থাকলো না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু উচ্ছে টকটা রাখার চেষ্টা করি, নয় জল টক করি, নয় আম দিয়ে ডাক ডাল করি। আজকে আমি টক ডাল করেছি আম দিয়ে, আর উচ্ছে আলুর শুক্তো মতো করবো একটু। ওটা আমার হাজব্যান্ড খুব খেলতে খুব ভালোবাসে। আমার হাজব্যান্ড তিতো পছন্দ করে না, কিন্তু এই উচ্ছে আলু তরকারিটাও করলেও খুব ভালোবাসে খেতে। আর তোমরা কে কীরকম আছো, কোথার থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ আমাকে কমেন্টসে জানাও। আর সাবস্ক্রাইব যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার কথাটা একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে জানি, তোমরা হয়তো কেউ নক যদি মন দিয়ে শোনো হয়তো তোমরা বুঝতে পারবে। আসলে কথা আমার প্রচণ্ড পরিমাণে ঘুমের চোখে এই ভয়েসটা দিচ্ছি আমি। আমি মানে ফ্রি টাইম পাই না ভয়েস দেওয়ার। আর আমাদের একটাই যেহেতু ঘর তো, আর পাশে যার ঘর, শ্বশুর শাশুড়ির ঘর, সবসময় বাড়িতে চেঁচামেচি ক্যাচার মতো হতেই থাকে। মানে যেই সময়টা দেখি সবাই চুপচাপ, সেই সময়টা আমি ফাঁকা ফাঁকা পেয়ে আমি করে নিই। আর সকালবেলায় ভোরবেলাটাই বেশিরভাগ আমি বেছে নিই ভয়েস দেওয়ার জন্য, কেননা বা আমার ছেলে ঘুমায় ওই সময়টা, সবাই ম্যাক্সিমামই সবাই ঘুমায়, ওই জন্য ঘুমের চোখে দিলে অনেক সময় কথাবার্তা উল্টোপাল্টা হয়ে যায়। আর এই গরমের দিনে আখের গুড়ের জলটা, আখের গুড়টা ভিজিয়ে রাখি, আখের গুড়ের জলটা প্রচণ্ড পরিমাণে আমি ছেলেকে খাওয়াই, শ্বশুর শাশুড়িকে দিই, আমিও খাই। আমার মা দিনে দশবার ফোন করে বলবে আখের গুড়ের জল খা, নুন চিনির জল খা। আমার মার গরম পড়লে আমার মার ডিউটি, বেশিক্ষণ রান্নার ধারে থাকবি না, কম রান্না করবি, এক পদ রান্না করবি, আর ঘাম বসতে দিবি না। যেহেতু আমার সাইনাসের প্রবলেম, মা প্রচণ্ড পরিমাণে ভয় লাগ ভয় পায় আর কি। ঘাম বসলে আমার শ্বাসকষ্টের প্রবলেম হয়, ইনহেলার নিতে হয়। আর মা ছাড়া এই সমস্ত কেউ বোঝে না। দেখবে মানে সন্তানের কষ্ট, সন্তানের যে কোনো কিছু মা ছাড়া যতই জয় ভালোবাসার মানুষ, পেয়ারের মানুষ হোক না কেন, সে বুঝবে না। ফালতু কথা বলে লাভ নেই, সবারই কাছে কাজের দরদ, কাজের কম পড়লেই সবারই মানে মানে আমি সবার, তোমরা আবার ভেবো না আমার শ্বশুরবাড়ির লোককে মিন করে বলছি না, আমার শ্বশুর শাশুড়ি খুবই ভালো, আমার শাশুড়ি ভীষণ ভালো। আমি না পারলে আমার শাশুড়ি হাসি মুখে করে দেয়। আমি যদি বলি মা আমার ভালো লাগছে, আমি কখনো বলি না, আমি যদি কখনো বলি মা আমার ভালো লাগছে না, মা হাসি মুখে করে দেয়, কখনো রাগ টাগ করে না। কাজ নিয়ে আমাদের মধ্যে কোনো অশান্তি ঝগড়া নেই। তার মনে কী আছে আমি জানি না, কিন্তু সে আমাকে কোনো দিনও কিছু বলে না। যাই হোক, আমাদের আর আমার আর আমার শাশুড়ির দুজনের খুব প্রচণ্ড পরিমাণে মিল। তোমরা যারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা অবশ্যই জানো শ্বশুর শাশুড়ি আমার কাছেই থাকে, আর আমার শ্বশুরের সাথে আমার অনেকটাই মিল। আমরা আমি নিজের বাবা মার মতনই দেখি, আর তারাও আমি আশা করি আমার মেয়ে আমাকে আমার তাদের মেয়ের মতনই ভালোবাসে। যাই হোক, আমার রান্নাবান্না আজকে কমপ্লিট হয়ে গেছে। আর দেখবে সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে না পুরো ফ্রি লাগে। আর আমি আসল কথা সকালবেলা ঘুম থেকে একটু উঠতে লেট করে ফেলি যেহেতু, এর জন্য আমার কাজটা সব কিছু লেট হয়ে যায়। কিন্তু যেদিন আমি সকালে উঠি সেদিন আমি বসি না, আমি সেদিন তাড়াতাড়ি করে করে ফেলি। মানে সকালে উঠে কাজটা করলে কি সারাদিন অনেকটা সময় থাকে, অনেকটা সময় হাতে থেকে যায়, অনেক অন্য কাজ করা যায় বা নিজের রেস্ট নেওয়া যায়, যা খুশি মন চায় করা যায়। আর বেলা করে উঠলে আর দেরি হয়ে গেলে কি হয়, তখন কোন কাজ ফেলে কোন কাজ করবো দিশা লাগে না, আর কি করব ইয়ে হয় না। যাই হোক, আমার দেখো রান্নাবান্না কমপ্লিট। এবার বাইরে প্রচণ্ড পরিমাণে কড়া রোদ, আমার ঘরে তো ব্যবস্থা কোনো সেরকম কিছু নেই। এইবার বেসিনটা লাগিয়েছি যেহেতু এই কারণে আমি টুকটাক বাসন টাসন মাজার জন্য, আমার নাহলে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। যেহেতু পুকুর পাড়ে আমাদের কলপাড় টলপাড়ে সেরকম ব্যবস্থা নেই, পুকুর পাড়ে যেতে হয়। আর এই সময় বেলা সাড়ে এগারোটা থেকে বিকাল চারটে পর্যন্ত যে পরিমাণে রোদ থাকে, মোটামুটি আধ ঘন্টা যদি পুকুর পাড়ে কেউ বসে সে মনে হবে কি শ্রীলঙ্কা বা আন্দামান থেকে ঘুরে এসেছে, এরকম পরিস্থিতি হয়। আর আমি রোদ না একদম সহ্য করতে পারি না, আমার রোদে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করে আর শরীর অস্থির লাগে, আমি রোদ একদম নিতে পারি না। যাই হোক, ওর জন্য বাইরে কড়াই টড়াই নিয়ে গিয়ে দেখলাম যে বাইরে এত রোদ তাকাতে পারছি না, ওই জন্য ভাবলাম আমার তোলা জলের সব, যেহেতু আমার মোটর নেই, টাইম করে জল সব তুলে রাখি, কিচ্ছু করার নেই, কষ্ট করে জল তুলবো তাও ভালো, কিন্তু ওই রোদের মধ্যে বসে বাসন মাজা টাজা খুব কষ্টের।
যাই হোক, এ দেখো আমার বাসন টাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, চুয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে গরম, থাকতে পারছি না। ভিডিওটা কন্টিনিউ করবো না, আমার ঘরে থাকা যায় না, যেন দুটো ফ্যান চালু থাকা যায় না, মনে হয় ফ্যান থেকে আগুনের গোলা বেরোচ্ছে। আর বিছানায় তো বসাই যাচ্ছে না, খুব কষ্ট করে আছি। যাই হোক, আমি আর ভিডিওটা কন্টিনিউ করব না, কেননা দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় করবো না, প্রচণ্ড কষ্ট করেই দিন কাটাচ্ছি গরমে। কী করব, সবাই সবার পক্ষে তো এসি নেওয়া সম্ভব না, আর সবার ঘরে রেস্ট করে বসাও সম্ভব না না এই বিশেষ করে পুরুষ মানুষদের কতটা পরিমাণে কষ্ট হয়, বাইরে কাজ করতে যেতেই হয় সংসার চালানোর জন্য। আমরা তো তাও ঘরে বসে রিল্যাক্স করতে পারি, চাইলে পাঁচ মিনিট পাখার তলায় বসতে পারি, কিন্তু তাদের কোনো উপায় নেই। আর আমরা বিকালবেলা সোজা আমার বোন ফোন করলো যে চল বাবু অনেকদিন কেএফসিতে যেতে চেয়েছিলো আমার ছেলে, তাই কেএফসিতে যাবো। তাই আমরা, আমি, আমার বোন, আমার ছেলে কেএফসিতে চলে এসেছি। আমরা মাঝে মধ্যে এদিক ওদিক ঘুরতে চলে যাই আমরা তিনজন মিলে। আর দেখো আমার ছেলে আবার বাঁচিয়ে কিছুটা নিয়ে এসছে, সেটা আমার বাড়িতে আমার হাজব্যান্ড আজকে নাইট ডিউটি, ও কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে বললো, কোল্ড ড্রিঙ্কস আনলাম। এবার আমরা দুজন পার্টি করছি কোল্ড ড্রিঙ্কস আর উইংস দিয়ে। আর চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, আজকে ভিডিওটা এটুকুই। আর কেএফসি উইংস কার কার পছন্দ সেটা জানিও, আমার তো ভীষণ ফেভারিট। আর আমার মেজো বোন আর আমার ছেলের পৃথিবী এদিক ওদিক হয়ে গেল, কেএফসি যদি একদিকে থাকে সে কেএফসির দিয়ে ঝোঁক, মানে এত ভালোবাসা। দেখো তোমাদের দেখিয়েছিলাম যে ওর মানে পড়ে গেছিলো।